তো ফাইনালি চলে এসছে প্রজাপতি টু এর টিজার, দেব মিঠুন চক্রবর্তীর আপকামিং সিনেমা প্রজাপতি টু, যেটা মুক্তি পাচ্ছে এই ক্রিসমাসে। তো কেমন হলো টিজারটা? তার আগে বলি, আমি কিন্তু বলেছিলাম সোমবারে টিজার আসবে, দেখো সোমবারে এসছে। আমরা অপেক্ষা করেছিলাম যে এগারোটার দিকে হয়তো টিজারটা ড্রপ করবে সকাল দিকে, কারণ দেবের এখন প্রত্যেকটা সিনেমারই টিজার ট্রেলার সকাল দিক করেই আসছে, এগারোটার দিক করে। তো আমরা অপেক্ষায় ছিলাম যে হয়তো এগারোটার দিক করে টিজারটা ড্রপ করবে, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য টিজারটা ড্রপ করেনি এগারোটার দিকে, মোটামুটি দুপুর বিকেল দিক করে টিজারটা ড্রপ করেছে। তো যাই হোক, আমরা সিনেমা হলে তো এই টিজারটা একবার দেখেছি রঘু ডাকাতের সময়। যারা রঘু ডাকাত সিনেমাটা ফার্স্ট ডে সেকেন্ড ডে দেখতে গেছে তারা দেখতে পায়নি, যারা দু তিন দিন পর দেখতে গেছে তারা টিজারটা কিন্তু সিনেমা হলে দেখেছে। তবে সিনেমা হলে যে টিজারটা দেখানো হয়েছে এবং কালকে যে অফিসিয়ালি টিজারটা রিলিজ করেছে মেকার্সরা deventertainmentventures YouTube চ্যানেলে এবং বেঙ্গল টকিজ ইউটিউব চ্যানেলে, এই দুটো টিজারের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। সিনেমা হলে যে টিজারটা আমরা দেখেছি তার ডিউরেশন হচ্ছে মোটামুটি ওই এক মিনিটের কাছাকাছি, কিন্তু কালকে যে টিজারটা ড্রপ করেছে অফিসিয়ালি তার রানিং লেন্থ হচ্ছে এক মিনিট তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের কাছাকাছি। তো অনেক কিছু সিন কিন্তু এক্সট্রা রয়েছে এই টিজারটার মধ্যে। তো কেমন হলো টিজারটা? দেখো, টিজারটা দেখে যেটুকু গল্প বুঝতে পারছি, এখানে দেব একজন সিঙ্গেল ফাদার, তার একটি মেয়ে রয়েছে, সে লন্ডনে থাকে, তার একটা রেস্তোরাঁ রয়েছে, সেখানে সে শেফ, রাঁধুনি, রান্না করতে খুব ভালোবাসে এই দেবের ক্যারেক্টারটা, এবং সে চায় তার মেয়েকে নিজের মতো করে মানুষ করবে এবং সিঙ্গেল ফাদার হয়ে মানুষ করবে। হয়তো তার স্ত্রী তাদেরকে ছেড়ে চলে গেছে বা তার সাথে কিছু একটা হয়েছে যেটা আমরা টিজার লেভেলে বুঝতে পারছি না, হয়তো ট্রেলার বা সিনেমাটা দেখলে অবশ্যই বুঝতে পারবো কি হয়েছিল আলটিমেট তার স্ত্রীর সাথে বা এই বাচ্চা মেয়েটিকে কেন সে ছেড়ে চলে গেছে। যাই হোক, এবং এখানে দেবের বাবার চরিত্রটা প্লে করছে মিঠুন চক্রবর্তী এবং মায়ের চরিত্রটা প্লে করছে শকুন্তলা বড়ুয়া, যেটুকু মনে হচ্ছে। তো তারা চাইছে যে তাদের ছেলে আরও বিয়ে করুক, নিজের জীবনটাকে আবার সুন্দরভাবে গোছাক। একটা বাচ্চা মেয়েকে একটা সিঙ্গেল ফাদার হয়ে মানুষ করা খুব কঠিন কাজ। তো তারা খুব চেষ্টা করছে দেবের বিয়ের জন্য, এবং দেব চাইছে না বিয়ে করতে এই মুহূর্তে, কারণ হয়তো তার সাথে এমন কিছু ঘটনা হয়েছে যার জন্য সে আর বিয়ে করতে চাইছে না এই ক্যারেক্টারটা, এবং সে চাইছে সিঙ্গেল ফাদার হয়ে তার মেয়েকে নিজের মতো করে মানুষ করবে। তাই একটা ডায়লগও রয়েছে যে অনেক মেয়েই তো তার মা, দিদা, মাসি, পিসির কাছে মানুষ হয়, তো ও না হয় আমার কাছেই মানুষ হলো, বাবার কাছেই মানুষ হলো। তো এরকম কিছু ডায়লগ রয়েছে যেগুলো খুব ভালো। মিঠুন চক্রবর্তী যেরকম একটা ডায়লগ দিচ্ছে যে তুই তোর মেয়ের জন্য যদি এত কিছু করতে পারিস তাহলে আমিও আমার ছেলের জন্য অনেক কিছু করতে পারবো, এরকম কিছু ডায়লগ রয়েছে। এবং শেষের দিকে যে ডায়লগটা, বাবারা ভালো থাকার জন্য বাঁচে না, ভালো রাখার জন্য বাঁচে। ওই ডায়লগটা কত মিনিংফুল, দারুণ। মানে ডায়লগ রাইটিং কিন্তু খুব সুন্দর হয়েছে, হেভি। এবং মিঠুন চক্রবর্তী দেব, মানে এই কম্বিনেশনটা প্রত্যেকবার ব্লকবাস্টার সিনেমা দিয়েছে, আবারও মানে একসঙ্গে আসছে, কিছু বলার নেই। এই সিনেমাটাও ব্লকবাস্টার হবে একদম হান্ড্রেড পারসেন্ট। সিনেমাটা খুব ইমোশনাল হতে চলেছে, গল্প কিন্তু খুব সুন্দর হবে যেটুকু বুঝতে পারছি। এবং দেবকে দেখতে টিজারের মধ্যে এত সুন্দর লাগছে, দেবের লুকটা খুব স্মার্ট, খুব সুইট লাগছে। ওই সাদা ফ্রেমের চশমা পরা গেট আপটা কিন্তু হেভি, দারুণ লাগছে, দারুণ সত্যি। তো টিজারটা খুব ভালো লাগলো, ব্যাকগ্রাউন্ড স্কোর খুব মিষ্টি, জিৎ গাঙ্গুলি ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়েছে, এই সিনেমার মিউজিক দিয়েছে। তো অনেকদিন পর জিৎ গাঙ্গুলি দেব একসঙ্গে, আশা করছি সিনেমার গানগুলোও খুব ভালো হবে। দেখা যাক, টিজারটা কিন্তু খুব মিষ্টি লেগেছে, খুব ভালো। লন্ডনের ব্যাকড্রপে দেখতে পাচ্ছি পুরো টিজারটা প্রায় নাইনটি পার্সেন্ট, কিছু পোর্শন আমাদের কলকাতা দেখতে পাচ্ছি। তো ভালো, টিজারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখা যাক, সিনেমাটা আসছে বড়দিনে। তোমাদের টিজারটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।